কার্তিক দাদা চলে এসেছে আর রুহি কি করবে বুঝতেই পারছে না। সকাল সকাল এখন আমরা যাচ্ছি ঠাকুর আনবো বলে। রাতেই কার্তিক পুজো আর ঠাকুরও কিন্তু একেবারে রেডি। বেশ বড় সড়ই কিন্তু ঠাকুরটা তৈরি করেছে। আমরা তো একেবারে টোটো নিয়েই এসেছিলাম, তাই এখন টোটোতেই ঠাকুরটাকে তুলে দেওয়া হচ্ছে। আর এদিকে আমি এখন কার্তিক ঠাকুরের তীরটা নিয়ে দাঁড়িয়ে আছি। ঠাকুরকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর টোটো করে এখন ঠাকুর বাড়ির দিকে রওনা দিয়ে দিল। রুহিকেও অভিদা ভিডিও কল করে একবার দেখিয়ে দিয়েছিল, আর আমি তাড়াতাড়ি করে চলে এলাম। এসেই দেখি রুহি এখন রেডি হয়ে ঠাকুর আনতে যাচ্ছে। কোথায় যাচ্ছ জিজ্ঞেস করতেই বলছে কার্তিক দাদাকে আনতে। অভিদা আর পূজা ঠাকুর নিয়ে টোটো করে আসছে, আমি এদিকে তাড়াতাড়ি করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি সব আয়োজন কমপ্লিট। আগের দিনের একটা ভিডিও দিতেই তো ভুলে গেছি, আগের দিনেই কিন্তু ডেকোরেশনের কাজটা কমপ্লিট করে গেছিলাম। আর একটু পরেই ঠাকুর চলে আসবে, সবাই অপেক্ষা করছে। ঢাক কাশি সবই বাজাচ্ছে, মজা তো দেখতেই পাচ্ছ, সবাইকার খুব আনন্দ, বাড়ির সবাই মিলে খুব মজা করছে। এইসবের মধ্যে কার্তিক দাদাও চলে এসেছে, কিন্তু রুহি তো দেখেই অবাক, কার্তিক দাদা যে বড় হয়ে গেছে।